যুব এশিয়া কাপে বাংলাদেশের ছেলেদের দুর্দান্ত পারফরমেন্স। এশিয়া কাপের মঞ্চে শ্রীলঙ্কাকে হারিয়ে পরপর তিন ম্যাচ জেতার গৌরব অর্জন করে বাংলাদেশের ছেলেরা। শ্রীলঙ্কাকে উড়িয়ে দিয়ে দুর্দান্ত জয় পায় তারা। দিনের শুরুতে টসে জিতে শ্রীলঙ্কা বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। দুর্দান্ত বোলিং করে শ্রীলঙ্কার বোলাররা মাত্র 225 রানে বাংলাদেশের ব্যাটারদের আটকিয়ে দেয়। তবে শুরুর দিকে ভালো ব্যাট করতেছিল বাংলাদেশের ছেলেরা, বিশেষ করে জাওয়াদ আবরার এবং রিফাত। অসাধারণভাবে ব্যাট করে চলেছিল এই দুই ক্রিকেটার। কিন্তু জাওয়াদ আবরারের যখন 49 রান হয়, কাভারের ওপর দিয়ে খেলতে গিয়ে ক্যাচ তুলে দিয়ে 49 রানে আউট হয় ওপেনার জাওয়াদ আবরার। শেষ পর্যন্ত জাওয়াদ আবরারের উপরে আর কেউ যেতে পারেননি। রিফাত 35 রানে আউট হয়ে গেলে দলের হাল আর কেউ ধরতে পারেননি ওইভাবে। শেষ পর্যন্ত বাংলাদেশ 225 রানে অল আউট হয়ে যায়। 226 রানের টার্গেটের লক্ষ্যমাত্রায় ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। বাংলাদেশের বোলারদের শুরুতেই আঘাত। শাহরিয়ারের বোলিংয়ে প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ। এরপরে পারভেজ হোসেন ইমনের দুর্দান্ত বোলিংয়ে আরেকটি উইকেটের দেখা পায় বাংলাদেশ। 26 রান এবং 28 রানে দুই উইকেট হারিয়ে বিপাকে পড়ে শ্রীলঙ্কা। এরপরে নিয়মিত বিরতিতে 50 রানের আগে 4 উইকেট পড়ে যায় শ্রীলঙ্কার। পরে শেষ পর্যন্ত ওইভাবে কেউ আর দাঁড়াতে পারেনি। নিয়মিত বিরতি উইকেট যাওয়ার কারণে শ্রীলঙ্কা মাত্র 185 রানে অল উইকেট হয়ে যায়। শেষ পর্যন্ত 39 রানে ম্যাচটি জিতে নেয় বাংলাদেশ। বাংলাদেশের ছেলেরা দুর্দান্ত ব্যাটিং এবং বোলিং করেছেন। এই আসরে সর্বোচ্চ রান করেছে জাওয়াদ আবরার, রয়েছেন পঞ্চম স্থানে।